প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমাদের চট্টগ্রামে ঠান্ডা বেশি হওয়ার কারণে আমরা বাচ্চাগুলা ব্রুডিংয়ের উপর ঘিরাও দিছি, যেন তাপমাত্রা সঠিকভাবে পায় বাচ্চাগুলা, কারণ ঠান্ডায় বেশি প্রবলেম করতেছে। আপনাদের যাদের জেলায় ঠান্ডা বেশি পড়বে তারা যদি বাচ্চা কালেকশন করেন এখন, তাহলে বাচ্চাগুলোকে ঠান্ডা থেকে বাঁচার জন্য এই পদ্ধতি এই পদ্ধতিটি আপনারা ব্যবহার করতে পারেন। এই পদ্ধতি ব্যবহার করলে আশা করে বাচ্চার মধ্যে ঠান্ডা কম লাগবে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অন করে দিবেন রেগুলার আপডেট ভিডিও ভিডিও পেতে। আমার সাথে থাকার জন্য সকল ভিউয়ার্সকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।